ভারত, ইউরেশিয়ান ও মিয়ানমার তিনটি গতিশীল প্লেটের সংযোগস্থলে বাংলাদেশের অবস্থান। ভূতাত্ত্বিক এই অবস্থানের কারণে বড় ধরনের ভূমিকম্পের আশঙ্কা রয়েছে বাংলাদেশে। বাংলাদেশ, ভারত, মিয়ানমারের সংযোগস্থলের ভূগর্ভে বিশাল ফাটলের সন্ধান পেয়েছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, একটি টাইম বোমার উপর রয়েছে ঢাকা। যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের ভূমিকম্প। এতে ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে। বিশেষ করে নেপাল এবং ভারতের অস্থিতিশীল প্রভাবে চলতি বছরের প্রথম চার মাসের মধ্যেই বড় ধরনের ভূমিকম্পের আশঙ্কা করা হচ্ছে, যার কেন্দ্রস্থল হতে পারে বাংলাদেশের খুব নিকটে। বাংলাদেশের ভূতাত্ত্বিক অবস্থান বিশ্লেষণ করে বিজ্ঞানীরা বলছেন, যে কোনো সময় বড় ধরনের ভূমিকম্প আঘাত হানতে পারে। মূলত টেকটনিক প্লেটের সংঘর্ষে ভূমিকম্প হয়। বাংলাদেশ এ ধরনের তিনটি প্লেটের মধ্যে অবস্থিত। এছাড়া দেশের মধ্যে থাকা চ্যুতি বা ফল্ট লাইনগুলো যে কোনো সময় ডেকে আনতে পারে ভয়াবহ ভূমিকম্প। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর সৈয়দ হুমায়ুন আক্তার বলেন, ঢাকা একটি টাইম বোমার উপর রয়েছে। বাংলাদেশের ঘনবসতিপূর্ণ রাজধানীর কাছে ভূমিকম্প হলে তা সাম্প্রতিক বিপর্যয়কে মেলান করে দেবে। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের আর্থ ইনস্টিটিউট ওয়েবসাইটেও বাংলাদেশ সম্পর্কে উদ্বেগজনক তথ্য উপস্থাপন করা হয়েছে। ভূমিকম্পের পূর্বাভাস রয়েছে উত্তর ও দক্ষিণ আমেরিকার মহাদেশেরও। লন্ডন বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ও পরমাণু বিজ্ঞানী মেহরান কয়েকদিন আগেই বলেছেন, সম্ভবত নতুন বছরে বিশ্বে এক ভয়াবহ মহাভূমিকম্প ঘটতে চলেছে, যে ভূমিকম্পে মৃত্যু হবে চার কোটি মানুষের।